আসসালামু আলাইকুম আলী আকবর ভাই, আশা করি ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। তো আজকে স্পেশাল কয়েকটা বিষয় নিয়ে আর কি আপনার কাছে আওয়া। ইদানিং দেখলাম যে ইমিগ্রেশন থেকে একটা হোয়াইট পেপার তারা পাবলিশ করছেন এবং এখানে বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করছেন। এই বিষয়টা আসলে আমরা সমাজের যারা আছে, বিশেষ করে আমরা কমিউনিটির মানুষগুলো আসলে খুবই আতঙ্কিত। তারা আসলে তারা কিতা করবো, তারা কিতা করতো বা কি ধরনের সিদ্ধান্ত নিত তারা বুঝতে পারে না।
জি,
আর বিশেষ করে আমরা মতো যারা নিউ যারা এই দেশে আইছে তারা বেশি আতঙ্কিত, কারণ তারা এই বিষয়টা বেশি জানে না। না জানার কারণে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজ বা বিভিন্ন ভিডিও দেখার কারণে তারা মোটামুটি একটা দুশ্চিন্তার মধ্যে আছে। এই বিষয়টা যদি একটু এক্সপ্লেন করেন আর কি আমরা।
Thank you ভাই, আপনি <clears throat> আওয়ার লাগি আমার অফিসে বা আপডেট নেওয়ার লাগি। এই আপডেট যারাও হন বা আমি চেষ্টা করবো ভেরি ডিটেইল মাতার লাগি। যে আপডেটটা হইছে প্রপোজাল একটা, অনেক ভিডিওর হেডিং থাকে রিসেন্ট চেঞ্জেস, কিতা কিতা চেঞ্জেস হইছে বা ভেরি এমন ভাবে হেডিংটা করা হয় যে হেডিংয়ের কারণে অনেকে আতঙ্ক হয়ে যায়। রিসেন্ট চেঞ্জেস না প্রপোজাল চেঞ্জেস এখনো এগু কার্যকর হইছে না। তারা যেটা প্রপোজাল আনছে হোয়াইট পেপারও, 2025 হোয়াইট পেপার যে প্রপোজাল গুলো আনছে, কয়েকটা প্রপোজাল তারা আনছে। এই প্রপোজাল গুলা এখনো কোনোটাও ডিক্লেয়ার হইছে না, কোনোটাও ডিক্লেয়ার হইছে না। তারা এখনো এগুলা চিন্তা ভাবনা করেছে, হোম অফিসে এগুলিয়া বহুতর মতামত নিব, কনস্টিটিউশনে উঠবো, এর বাদে গিয়ে ডিক্লেয়ার করা হইব। যে চেঞ্জেস গুলার মাঝে স্কিল্ড ওয়ার্কার ভিসা তারা হর যে স্কিল্ড ওয়ার্কার ও কেয়ার ওয়ার্কার আর আইতে পারত না, আউট কান্ট্রি অলরেডি তারা ক্যান্সেল করে লিছে যে আউট কান্ট্রি কেউ আইতে পারত না। 2028 সাল পর্যন্ত কেয়ার ওয়ার্কার এগু কনস্ট্যান্টলি থাকবো। এরপরে এগু থাকবো না তারা ডিসাইড করবো এর ভিতরে, 2028 সালের ভিতরে আবার ডিসাইড করবো কিতা করতো না করতো কেয়ার ওয়ার্কার সম্বন্ধে। স্কিল্ড ওয়ার্কার ভিসা যারা আইচইন তাইন তাইন 5 বছরের সেটেলমেন্ট পাইবা না 10 বছরও যাইব, এগুলি অনেক ভিডিও অনেকে খরচ হয়। কেউ কইরা 10 বছরও যাইব গিয়ে, কেউ কইরা 5 বছরও থাকবো। বেসিক্যালি এগুর কোনো ডিক্লারেশন এখনো আইছে না, হোম অফিসে এখনো ডিক্লেয়ার করছে না যে খারা এগুর আওতায় পড়বা। যে তাইন অলরেডি আইচইন তাইন তাইন 10 বছরের রুলও পড়বা নি না 5 বছরও পড়বা, কোনো ডিক্লারেশন আইছে না। অলও হইতে পারে যেটা আমরা চিন্তা ভাবনা করলাম, কিবা হয়তো হইতে পারে 2025 সালের আগে যারা আইসেন বা যেদিন ডেটটা তারা কনফার্ম করবো এর আগে যারা আইসেন তাই 5 বছরের রাইটে পাইবা। যেন তাই নয়া রুল ডিক্লেয়ার করার পরে আইবা তাইন তাইন 10 বছরের রাইটে পাইতা, ওলা কিবা তো হইতে পারে।
হুম
তো এগু বুঝলাম না কিতা তারা করব। যদি ইলা করে তো অবভিয়াসলি তারা একটা গ্রেস টাইম পিরিয়ড দেয়। কিবা তো হইতে পারে 2020 যারা আইসেন বা 22 যারা আইসেন, 25 যারা আইসেন, 28 সাল বা 30 সাল পর্যন্ত 5 বছরের রাইটে পাইবা।
হুম
এরপরে যারা আইবা তাই 10 ইয়ার্স রাইটে। অলরেডি যারা আইছে তারা জানে 5 ইয়ার্স রাইটে আইছে, তারা 5 ইয়ার্স পরে ILR ক্লেম করতো পাইতো তারা।
হুম
এখন এগুলো চেঞ্জেস করলে কিবা হয়তো একটা গ্রেস পিরিয়ড দিতে পারবে, বাট এখনো এগুলো ক্লিয়ার নাই কার ক্ষেত্রে প্রযোজ্য হইব।
ILR যে 10 ইয়ার্স রুট করতো স্যার তারা। আর হইল কি যে স্টুডেন্ট ভিসা তারা হইছে আগে 2 ইয়ার্স বা এখনো কন্টিনিউয়াসলি যেগুলো আছে 2 ইয়ার্স পোস্ট স্টাডি ওয়ার্ক আছে, এগুলো 18 মান্থ করে লিত তারা শর্ট করিয়ে 18 মাস আনি লিত স্যার। আপনারা জানেন 2012 তো তেরেসা গভর্নমেন্টে, তেরেসা মে সরকারে কিতা করছিল যে PSW বন্ধ করে লিছিলা। বন্ধ করার কারণে অনেক স্টুডেন্ট তারা অস্ট্রেলিয়াত গেছে, কানাডাত গেছে, আমেরিকাত গেছে। স্টুডেন্ট ঈদের সভা বন্ধ কমে গেছিল। এরপরে আবার ওগু তারা রিটার্ন করিয়ে আনছে যে PSW আরো 2 বছর পর্যন্ত পাইবা যারা মাস্টার্স কমপ্লিট করবা বা গ্রাজুয়েট হইবা। তো ইগু 18 মাসের নিতে পারে তারা চিন্তা ভাবনা করে। যতটাও চেঞ্জেস হইছে কোনোটাও এখনো ডিক্লেয়ার্ড নাই, তারা প্রপোজাল করছে যে ও চেঞ্জেস গুলা ওইতো পারে। এর বাদে স্কিল্ড ওয়ার্কারও যে আর একটা চেঞ্জেসও তারা হচ্ছে লেভেল 6-এর জব, দেশের জবর বিভিন্ন লেভেল আছে 3, 4, 5, 6, 7, 8 ওলা। লেভেল 6-এর জবর ক্ষেত্রে তারা করে এগুলো 2012-র জুনও আছিল, 2012 থেকে 2019 পর্যন্ত লেভেল 6-এর জব আছিল। যে এর আগে লেভেল 4 আছিল, বাট তারা 2012-র জন্য চেঞ্জ করে আনিয়েছে লেভেল 6-এর জব। লেভেল 6-এর জবগুলো একটু হাই লেভেলের জব, যে কোনো জায়গাতে আপনি এই জব একটা অ্যাপ্লাই করা যায় না। মনে হোক একটা রেস্টুরেন্ট আপনি করতে পারতেন না লেভেল 6-এর জব, রেস্টুরেন্ট ম্যানেজার করতে পারতেন না, যেগুলো এখন লেভেল 4-এর জব, বার ম্যানেজার করতে পারতেন না, ফ্লোর ম্যানেজার করতে পারতেন না। সেম রেস্টুরেন্ট আবার আপনি HR manager করতে পারবা, অ্যাকাউন্ট ম্যানেজার করতে পারবা যদি আপনার রেস্টুরেন্টের ভেরি গুড ট্র্যাকিং থাকে, বিগ রেস্টুরেন্ট হয়। লেভেল 6-এর জব হাই লেভেলের। এখন হইল কি লেভেল 6 খেয়ে করতে পারবো। এনে একটা মিসআন্ডারস্টুড মানুষ হয় যে গ্রাজুয়েট থাকা লাগবো না, আপনি গ্রাজুয়েট নাই, আপনি লেভেল 4-এর জব স্টার্ট করছেন, আপনি কি বলতো এ লেভেল করছেন, কোরিয়া জব স্টার্ট করছেন, আপনার এক্সপেরিয়েন্স আছে, আপনার আপ হইছে এক্সপেরিয়েন্স, আপনি এখন লেভেল 6-এর জব করা, আদৌ আপনার গ্রাজুয়েট হোক না হোক আপনি লেভেল 6 করতে, যদি আপনার এক্সপেরিয়েন্স থাকে আপনি লেভেল 6-এর জব করতে পারবা। তো এগুলোর ক্ষেত্রে অনেকে খবর যে দেশও যদি গ্রাজুয়েট না হয় তো আপনি লেভেল 6-এর জব করতে পারতেন না, এগুলা কোনো কিছু নাই যে গ্রাজুয়েট না হইলে করতে পারতেন না। আপনার যদি এক্সপেরিয়েন্স থাকে দেশও আপনার লেভেল 6-এর জব করিয়া তখন এখানেও আইতে পারবা লেভেল 6-এর জব দিয়ে আপনার এক্সপেরিয়েন্স এগুলো কভার করবো। তো এগুলো ভেরি ক্লিয়ার সবই বোঝার দরকার <clears throat> যে লেভেল 6 কোয়ালিফিকেশন থাকা লাগতো না, এক্সপেরিয়েন্স থাকলে লেভেল 6-এর জব করতে পারবা। যারা অলরেডি আছে যে জব, মনে করো কেউ আছে লেভেল 3 বা লেভেল 4, হে তার এক্সটেনশন করতে পারবো লেভেল 3-র জব দিয়া, লেভেল 4-এর জব দিয়া, আইএলআরও তার করতে পারবো লেভেল 3 লেভেল 4 জব দিয়া। বাট নয়া যারা আইবা তাই লেভেল 6-এর জব হইতেইব।
আচ্ছা, নতুন যেই আক না কেন তার লাগে নতুন আইন সম্ভব।
এক্ষেত্রে ইয়েস হয় নতুনের হয় নতুনটা অ্যাপ্লাই করবো। এমনকি ওলাও তারা মাঝে মাঝে লেভেল 6 আগে যে সময় আছিল লেভেল 4 2012, তখন তারা এগু জিও করিয়া দিলাইছিল, একটা গ্রেস পিরিয়ড দিয়া দিলাইছিল যে অতদিন পর্যন্ত আমি যদি রাইট now mistake না করি, বারো যে সময় তারা লেভেল 6 আনছিল, তখন 2020 সাল পর্যন্ত মনে হয় তারা হইয়া দিলাইছিল যে লেভেল 4 দিয়ে আপনি ILR করতে পারবা। এবং এই সময় লেভেল 6 নয়া যারা এন্ট্রি হয়েছেন তাই লেভেল 6, বাট পুরানা যারা আছে তারা লেভেল 4 দিয়েও ILR পাইছে অনেকে। তো ওলা আনতে পারে যে যারা অলরেডি লেভেল 6ও আসেন, 5 বছর হওয়ার পরে লেভেল 4-এর জব দিয়ে তাই ILR করতে পারবা, কোনো সমস্যা নাই। বাট লেভেল 6 নয়া যারা তাই তাই লেভেল 6-এর জব আইতে পারবেন, বাট এগুলো এখনো কনফার্ম নাই, তারা কনফার্ম করবো আপনার পরবর্তীতে।
আচ্ছা।
আইসন বার ম্যানেজার এখন শেফও যাইতা চাইরা যাইতা পারবা, বাট এর একটা জেনুইনিটি একটা ইস্যু আছে যে আদৌ তাই নিয়ে শেফ হিসাবে কোয়ালিফিকেশন আছে নে, করতে পারতা না, ইলা কিছু নাই। এখন যদি তাই আইসেন বার ম্যানেজার হিসাবে বারোর কাম করা, পাশাপাশি তাই শেফর কোনো কোর্স করছেন পার্ট টাইম, কোনো খানো কাম করছেন পার্ট টাইম শেফ হিসাবে, এক্সপিরিয়েন্স গেইন করছেন, তাই প্রুভ করতে পারবেন, তাই শেফ হিসাবে আরো 2 বছর এক্সটেনশন নিতে পারেন, এগুলো করতে পারতে না, ইলা কিছু নাই।
এটা যদি নেওয়ার পরে ILR পাইবনি 5 বছর পরে?
ইয়েস, 5 বছরটা কিন্তু স্কিল্ড ওয়ার্কারও স্টার্ট হয়ে গিয়া ভিসা পাওয়া থেকে লইয়া অনেক সময় দেখা যায় 5 বছর আপনার দেশের দ্বারা যে সময় আগে তো আসিল স্টিকার দিত আমরা পাসপোর্টও, আর ওখানে আইয়া এন্ট্রি নেওয়ার পরে এন্ট্রি ডেট থাকে, বাট 5 বছর এগু এখন আপনার যে যেদিন ভিসা দিছে ও ভিসা দেওয়ার ডেট থেকে 5 বছর আরম্ভ কাউন্ট হয়ে গেছে। এখন তাই এই 5 বছরও যে কোনো জবতা হোক স্কিল্ড ওয়ার্কারর, আগে আসলা রেস্টুরেন্টের শেফ, এখন বার ম্যানেজার, আগে আসলা ম্যানেজার, এখন দেখা গেছে যে তাই রিটেইলও কাম করা, 5 বছর কিন্তু কাউন্ট করবো, তাই স্কিল্ড ওয়ার্কারও 5 বছর পাইবা যে কোনো সেক্টরও কাম করবা।
আচ্ছা,
এই দেশে যারাও আইসেন স্কিল্ড ওয়ার্কার, দেশ থেকে লেখাপড়া করিয়া আইসেন, খেউর কথা খান দিবা না, নিজে সার্চ করবা, রিসার্চ করিয়া দেখো কিতা প্রপোজাল আর কিতা আইছে, কিতা চেঞ্জেস। এদেশে এভরিথিং অবটেনেবল, আপনি গুগলে যাও সার্চ মারবা, সব তো বাড়াই আইব। বালা তাফা দোয়া করবা। সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
thank you ভাই। আমরা।